দুস্থ জনজাতির পাশে দাঁড়ালেন সুচিন্তানন্দ সেবাশ্রমের সদস্যরা। পুরুলিয়া তথা জঙ্গলমহল এলাকার আরশা ব্লকের উলুগড়িয়া মা সারদাময়ী বিদ্যাপীঠ প্রাঙ্গণে আয়োজিত হল বস্ত্র বিতরণ অনুষ্ঠান। উত্তর চব্বিশ পরগনা জেলার সুখচর সুচিন্তানন্দ আশ্রমের পক্ষ থেকে আরশা ব্লক এলাকার দুস্থ পরিবারদের ও ছাত্রছাত্রী নিয়ে হলো এই বিতরণ অনুষ্ঠান। বস্ত্র বিতরণ অনুষ্ঠানে সুচিন্তানন্দ সেবাশ্রমের কর্ণধার বিষ্ণুপ্রিয়া সহ বাকি সদস্যরা মোট সাতশো জনের হাতে বস্ত্র তুলে দেন। উপস্থিত ছিলেন পুরুলিয়া রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমের স্বামী সর্বদেবানন্দ তিলক মহারাজ, মা সারদাময়ী বিদ্যাপীঠ উলুগড়িয়ার স্বামী জয়ন্তনন্দ মহারাজ ছাড়াও বাকি সদস্যরা। এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান চলাকালীন উত্তর চব্বিশ পরগনার সুখচর সুচিন্তানন্দ আশ্রমের কর্ণধার বিষ্ণুপ্রিয়া জানান, এটা নিয়ে আমাদের তিন বছর পদার্পণ হলো। এর আগে পুরুলিয়াতে আমরা তিনবার এসেছি। আজকে আরশা ব্লকের উলুগড়িয়া মা সারদাময়ী বিদ্যাপীঠের ছাত্রছাত্রীদের ও এলাকার দুস্থ পরিবারদের হাতে বস্ত্র তুলে দিলাম। আগামী দিনে পুরুলিয়ার কুষ্ঠ আশ্রমে যে সমস্ত মানুষজন রয়েছে তাদেরকে প্রোটিন জাতীয় খাবার সামগ্রী থেকে শুরু করে পোশাক, দৈনন্দিন জিনিসপত্র তুলে দেব।
যুক্ত রয়েছেন রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের মানে পক্ষ থেকে আমি বলবো, ওনাদের যা সমাজ সেবার কাজ, সেই কাজটা বিবেকানন্দ বলে গেছেন, সেই কাজ অনুপাতে এনারা করে যাচ্ছেন মানুষের সেবা। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিচ্ছে ঈশ্বর। কারণ স্বামীজির ভাবাদর্শে আমরা এই রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন এবং সুচিন্তা সেবাশ্রম পক্ষ থেকে যারা এই আসছেন, এসে মানুষের কাছে দাঁড়াচ্ছেন, এটা আমি তাদেরকে অশেষ ধন্যবাদ দিই এবং তাদের সহযোগিতা করার জন্য আমি পুরুলিয়ার মানুষের অত্যন্ত গরিব এলাকা, আজকে বিভিন্ন সংস্থার থেকে আসে, কিন্তু আমি বিভিন্ন জায়গায় নিয়ে যাই। নবকুষ্ঠ আশ্রম যারা সমাজ থেকে বিতাড়িত, তাদের জায়গায় আগামীকাল আমরা যাব, গিয়ে তাদেরকে খাবার, চাল, ডাল, এমনি সোয়াবিন তেল, মুগ সব রকম দেওয়া হবে এই সুচিন্তা সেবাশ্রম থেকে।
সোয়াবিন তেল, মুড়ি, বিস্কুট, সাবান, তেল। কর্মসূচি কালকেই শেষ নাকি এই সপ্তাহ চলবে?
না, কালকেই আমাদের শেষ, এনারা চলে যাবেন। এনারা তো বিভিন্ন রকম কাজে ব্যস্ত থাকেন, এই দিনটা ঠিক করে নিয়েছেন এবং এই জন্যেই আমি বলবো তাদের সঙ্গে আজকে আমার সঙ্গতে আজ আর কাল দুদিন আমি এনাদের সঙ্গে।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের স্বামী সর্বদেবানন্দ তিলক মহারাজ।
কি রয়েছে অনুষ্ঠান?
আমরা কলকাতা উত্তর চব্বিশ পরগনা সুচিন্তানন্দ সেবাশ্রম থেকে এসেছি। সঙ্গে আমাদের তিলক মহারাজ হাত ধরে এখানে নিয়ে এসেছে। এখানে ভালোবাসার কিছু মানুষজন এসছেন, তাদের আমরা স্নেহ করে বস্ত্র, তার সঙ্গে আর আনুষঙ্গিক কিছু জিনিস তাদের হাতে তুলে দিচ্ছি। মহারাজের সাহায্যে এই কাজটি এখানে সুন্দরভাবে হচ্ছে। আশা করি আর ঈশ্বর সাহায্য করবেন, আশীর্বাদ করবেন, এই কাজগুলো আরও যেন করতে পারি।
আজকে কতজন মানুষকে তুলে দেওয়া হবে?
আমাদের সঙ্গে এসেছে পাঁচশো সাতশো পোশাক আশাক সব কিছু মিলিয়ে। এখানে মানুষজন এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি দুশো মানুষ এসেছেন, একশো দেড়শো দুশো মানুষ।
এটা কি প্রথম পুরুলিয়া জেলাতে আসা?
আর না না আমরা পুরুলিয়ায় এইবার মানে এই বছরকে নিয়ে আমরা তিন বছর ধরে আসছি। এর আগেও আমরা বাঁকুড়ায় তিন চার বছর গেছি। এই কাজটি আমরা সাত আট বছর ধরে সুচিন্তানন্দ সেবাশ্রম করে আসছি।
জেলার মানুষের কাছে কি বার্তা দেবেন? প্রত্যন্ত এলাকায় পুরুলিয়া জেলায় এসেছেন,
একটাই মানে বার্তা যে মানুষ যেন মানুষের কাছে ভালোবেসে আসুক, সাহায্য করছে মনে করে না আসুক, ভালোবেসে আসুক, তাহলে তাদের ভালোবাসার মধ্যেই অনেক কিছু সাহায্য চলে আসে। সাহায্য মুখে আনতে নেই কি অ্যাডভার্টাইজ করতে নেই। ব্যাস।
আপনার পরিচয়?
আমি বিষ্ণুপ্রিয়া, পুরীধাম থেকে আমার জন্ম, কর্মস্থান এখন উত্তর চব্বিশ পরগনা কলকাতায় শুরু হয়েছে। এখন মহারাজ আমাদের আশীর্বাদ করে এখানে নিয়ে এসছেন, আর কত দূরে নিয়ে যাবেন ওনার হাত ধরে আমরা যাবো, এই কাজগুলো করবে।
পুরুলিয়ায় কি আজকে এখানে কর্মসূচি শেষ নাকি আরও আছে?
না না, পুরুলিয়াতে মহারাজের যেটা নবকষ্ট আশ্রমেও যাব, আর মহারাজের ছাত্রাবাসেও যাব।
নবকুষ্ঠ আশ্রম বলে কালকে দুস্থ ছেলে মেয়েদের মেয়েদের জন্য কালকে ড্রেস দেওয়া হবে।
মহারাজ একটু বলে দিন আপনি।
আরশা থেকে আঁখি কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media. পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।